আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। তো আজকে একটা অ্যাক্সিডেন্ট নিয়ে কথা বলতে আসলাম। এই দেখেন সেলফি গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে খুবই মারাত্মকভাবে। তো দেখে খুবই খারাপ লাগলো। গাড়িটা সেলফি, বাট এটার বডিটা ছিল টাটা ইন্ডিয়ান, খুবই বাজে একটা বডি। আল্লাহ পাকের অশেষ রহমতে হতাহতের কোনো ঘটনা ঘটেনি। এটা গাড়িটার সামনের চাকাটা ভেঙে অনেক দূর চলে গিয়েছে। যাক, পিছনে কোনো ক্ষয়ক্ষতি হয় না, হয়নি। দেখে খুবই খারাপ লাগলো। গাড়িটা একবারই বাজে অবস্থা হয়ে গেছে। দেখেন গাড়িটা কোথায় অ্যাক্সিডেন্ট হয়েছে, আর গাড়ির চাকাটা আপনার আমার হাতের ডান পাশে দেখবেন গাড়ির চাকাটা এখানে আইসা পড়ছে খুবই মারাত্মকভাবে। এই দেখেন চাকাটা আমি হাত দিয়ে দেখালাম। তো সবাই সুস্থ আছে।